আজ আমরা এমন একটি গভীর এবং রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষকে ভাবিয়েছে, আলোড়িত করেছে আর এক অমোঘ আকর্ষণে ভারতের প্রতি টেনে এনেছে। প্রশ্নটি হল, কেন ঈশ্বর বারবার এই পুণ্যভূমি, এই ভারত, এই আর্যাবর্তে জন্মগ্রহণ করেন? যখন আমরা এই প্রশ্নটি করি, তখন এর গভীরে লুকিয়ে থাকা বিশ্বাস, ইতিহাস, আধ্যাত্মিকতা এবং আমাদের নিজস্ব অনুভূতির এক বিশাল জগৎ উন্মোচিত হয়। এটি কেবল একটি ঐতিহাসিক বা পৌরাণিক কৌতূহল নয়, এটি এক গভীর আধ্যাত্মিক জিজ্ঞাসা। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, ঈশ্বর যখনই মর্ত্যলোকে নেমে আসেন, তা হয় এক বিশেষ উদ্দেশ্য নিয়ে, ধর্ম সংস্থাপন এবং অধর্ম বিনাশ। আর এই মহৎ উদ্দেশ্য সাধনের জন্য বারবার বেছে নেওয়া হয়েছে এই ভারত ভূমিকে। কিন্তু কেন? আসুন আমরা এর পেছনের কারণগুলো একে একে উন্মোচন করি। প্রথমত, ভারতবর্ষের আধ্যাত্মিক পবিত্রতা এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রাচীন শাস্ত্রগুলিতে ভারতকে কর্মভূমি এবং মোক্ষভূমি হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি সেই ভূমি যেখানে হাজার হাজার বছর ধরে মুনি ঋষিরা কঠোর তপস্যা করেছেন, যেখানে বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারতের মতো মহৎ ধর্মগ্রন্থগুলি রচিত হয়েছে। এই ভূমি প্রতিটি ধূলিকণায়, প্রতিটি নদী প্রবাহে, প্রতিটি পাহাড়ের চূড়ায় এক অলৌকিক আধ্যাত্মিক শক্তি ধারণ করে আছে। কল্পনারও অতীত সেই সুদূর অতীতে এই ভূমিতেই সত্য, ত্রেতা, দ্বাপর যুগের ধর্মের জ্যোতির্ময় শিখা প্রজ্বলিত হয়েছিল। যখনই সেই শিখা ম্লান হতে শুরু করেছে, যখনই অধর্মের তমসা গ্রাস করতে চেয়েছে সাধুজনদের জীবন, তখনই সেই দিব্য আলোকরশ্মি আবারও এই ভূমিতে অবতীর্ণ হয়েছে। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতাতে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাক্য শুনি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকটির প্রতিটি শব্দে ঈশ্বরের অমোঘ প্রতিশ্রুতি ধ্বনিত হয়। তিনি প্রতিজ্ঞা করেছেন, যখনই ধর্মের গ্লানি হবে, যখনই অধর্ম মাথাচাড়া দেবে, তখনই তিনি আবির্ভূত হবেন সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের বিনাশ করতে এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে। আর এই প্রতিজ্ঞার বাস্তবায়ন ঘটেছে বারবার এই ভারতেই। রামের জন্ম হয়েছে অযোধ্যায়, কৃষ্ণের জন্ম হয়েছে মথুরায়, বুদ্ধের জ্ঞান লাভ হয়েছে বুদ্ধগয়ায়। এই স্থানগুলি নিছকই ভৌগোলিক ঠিকানা নয়, এগুলি আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যেখানে ঈশ্বরের লীলা প্রস্ফুটিত হয়েছে।
দ্বিতীয়ত, ভারতের অনন্য ভক্তি এবং আরাধনার গভীরতা। ভারত এমন এক ভূমি যেখানে ভক্তি এক জীবন্ত প্রবাহের মতো বয়ে চলেছে যুগ যুগ ধরে। কোটি কোটি মানুষ ঈশ্বরকে শুধুমাত্র শ্রদ্ধার চোখে দেখেননি, দেখেছেন এক পরম আত্মীয়, এক বন্ধু, এক প্রেমিক, এক সন্তানের রূপে। এই ভক্তির গভীরতা, এই সম্পর্কের উষ্ণতা অন্য কোথাও সহজে মেলে না। যখন কোনো শিশু তার মায়ের জন্য আকুল হয়ে কাঁদে, মা কি স্থির থাকতে পারেন? ঠিক তেমনই ভক্তের হৃদয়ের গভীরতম আকুতি, তাদের নিঃস্বার্থ ভক্তি, তাদের অবিচল বিশ্বাস ঈশ্বরকে বারবার এই ভূমিতে টেনে এনেছে। একবার ভাবুন তো, মীরাবাইয়ের কৃষ্ণপ্রেম, চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তন, কবীরের দোহা, সুরদাসের ভজন, এগুলো কেবল গান বা কবিতা নয়, এগুলো পরমেশ্বরের প্রতি নিবেদন। এই ভক্তি আন্দোলন ভারতের প্রতিটি কোণে ঈশ্বরের প্রতি মানুষের প্রেমকে জাগিয়ে তুলেছে। যখন এত ভক্তি, এত প্রেম, এত সরলতা এক ভূমি থেকে উৎসারিত হয়, তখন স্বয়ং ঈশ্বর সেখানে অবতীর্ণ হতে চাইবেন, তাতে আর আশ্চর্য কী? ভক্তের ডাকই তাকে বারে বারে এই ভূমিতে টেনে এনেছে, যেখানে তার নাম জপ হয়, যেখানে তার গুণগান গীত হয়, যেখানে তার লীলা স্মরণ করা হয়। তৃতীয়ত, জ্ঞান এবং আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু ভারত। ভারত কেবল ভক্তির ভূমি নয়, এটি জ্ঞানের ভূমি। এখানে দর্শনের গভীরতম রহস্য উন্মোচিত হয়েছে, যোগের বিজ্ঞান বিকশিত হয়েছে এবং জীবনের পরম সত্যের অন্বেষণ করা হয়েছে। এই ভূমি আধ্যাত্মিক জ্ঞান, নীতি এবং মূল্যবোধের এক অফুরন্ত উৎস। ঈশ্বর যখন অবতীর্ণ হন, তখন তিনি কেবল অসুর বিনাশ করেন না, তিনি নতুন করে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠা করেন, মানুষকে জীবন ধারণের সঠিক পথ দেখান। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে যে গীতার জ্ঞান দান করেছিলেন, তা আজও মানবজাতির পথপ্রদর্শক। শ্রীরামের জীবন আমাদের মর্যাদা পুরুষোত্তম হওয়ার শিক্ষা দেয়। বুদ্ধের নির্বাণ পথ আমাদের অহিংসা এবং শান্তির বার্তা দেয়। এই জ্ঞান, এই শিক্ষা, এই মূল্যবোধ এই ভারতীয় পরিবেশেই বিকশিত হয়েছে এবং সংরক্ষিত হয়েছে। ঈশ্বর যখন এসেছেন, তখন তিনি শুধু নিজেকে প্রকাশ করেননি, তিনি এই জ্ঞানকেও পুনরায় প্রজ্বলিত করেছেন, যাতে মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত না হয়। চতুর্থত, ঐতিহাসিক ধারাবাহিকতা এবং সাংস্কৃতিক উত্তরাধিকার। আমাদের পুরাণ, আমাদের লোককথা, আমাদের আঞ্চলিক গান এবং গল্পগুলিতে ঈশ্বরের অবতারের বিবরণ মিশে আছে। এই গল্পগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে মুখে মুখে প্রচলিত হয়েছে এবং এই ভূমিকে ঈশ্বরের লীলাভূমি হিসাবে চিহ্নিত করেছে। প্রতিটি তীর্থস্থান, প্রতিটি মন্দির, প্রতিটি উৎসব এই বিশ্বাসকে আরও দৃঢ় করে।
আমরা অযোধ্যাকে রামের জন্মভূমি বলি, মথুরাকে কৃষ্ণের জন্মভূমি বলি, দ্বারকাকে তার কর্মভূমি বলি। এই স্থানগুলি নিছক স্থান নয়, এগুলি আমাদের সাংস্কৃতিক পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। এই বিশ্বাস আমাদের সম্মিলিত চেতনার অংশ হয়ে উঠেছে। যখন আমরা বলি ঈশ্বর ভারতে জন্মগ্রহণ করেন, তখন আমরা কেবল একটি ধর্মীয় বিশ্বাসকে প্রকাশ করি না, আমরা আমাদের হাজার বছরের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক উত্তরাধিকারকে স্বীকার করি। এই ভূমির মানুষ, তাদের বিশ্বাস, তাদের জীবনযাপন সব কিছুই ঈশ্বরের উপস্থিতি দ্বারা প্রভাবিত। যখন আমরা এই কারণগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করি, তখন আমাদের হৃদয় এক অদম্য কৃতজ্ঞতা এবং শ্রদ্ধায় পূর্ণ হয়ে ওঠে। ঈশ্বর বারবার এই ভূমিতে কেন অবতীর্ণ হয়েছেন, তার কারণ কেবল ভৌগোলিক বা ঐতিহাসিক নয়। তার গভীরে রয়েছে প্রেম, করুণা, প্রতিজ্ঞা এবং ধর্মের প্রতি তার অটল নিষ্ঠা। ভারতভূমি ঈশ্বরের জন্মভূমি হিসাবে পরিচিত, কারণ এটি এমন একটি ভূমি যেখানে আধ্যাত্মিক পিপাসা, ভক্তির গভীরতা, জ্ঞানের অন্বেষণ এবং ধর্মের প্রতি দায়বদ্ধতা অন্য যে কোনো স্থানের চেয়ে অনেক বেশি প্রকট। এটি এমন একটি স্থান যেখানে মানুষ ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে চায়, যেখানে মোক্ষের পথ সহজলভ্য হয়। ঈশ্বর বিশ্বব্যাপী, সব দেশেই আছেন, তার উপস্থিতি সর্বত্র। কিন্তু ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং ভক্তির যে অনন্য মেলবন্ধন, সেটাই তাকে বারবার এই পুণ্যভূমিতে মানবরূপে অবতীর্ণ হতে অনুপ্রাণিত করেছে, যেখানে তার লীলা আমাদের চোখে ধরা পড়েছে, আমাদের হৃদয়কে স্পর্শ করেছে এবং আমাদের পথ দেখিয়েছে। আসুন আমরা এই দিব্য ভূমির প্রতি কৃতজ্ঞ হই, যেখানে ঈশ্বরের পবিত্র চরণ বারবার স্পর্শ করেছে। এই ভূমি আমাদের শিখিয়েছে প্রেম, ভক্তি, জ্ঞান এবং ধর্ম।